একটু কাজে আসছি। এখানে এত জ্যাম পাওয়া যায় না, অনেক জ্যাম, অনেক মানুষ, অনেক জ্যাম। একজনের কাছে আসছে মূলত একটু কাজে, ওনার সাথে দেখা করে দেন চলে যাব। ওনাকে এখন খুঁজতে হবে একটু, পল্টন মোড় থেকে পাশে বলছে, তো একটু খুঁজি। হ্যাঁ, আমি এখন যে বাইতুল মোকাররম মসজিদের পাশেই বা সামনেই। আমি একটু পরে বাইতুল মোকাররমের বা মসজিদের বিল্ডিংটা দেখাবো। ওয়েট, টাইম। আর যে এখানে অনেক অনেক দোকানপাট আছে। Let me switch the camera. এই যে বাইতুল মোকাররমটা ঠিক এইদিকে, এই পাশে, এই যে এইদিকে, এই যে এটা। আর এই যে এখানে ফুটপাতে অনেক রকমের দোকান, এগুলো দেখে লাভ নেই। বাট বাইতুল মোকাররম, এই যে এটা বাইতুল মোকাররম, এখানে গেট আছে। এই যে দেখা যাচ্ছে বাইতুল মোকাররম, মিনারটা দেখা যাচ্ছে। আর এই যে বিল্ডিং গুলো আছে না, বিল্ডিং গুলো সব এই যে এইদিকে, এইদিকে বিল্ডিং গুলো, এই যে এইদিকে, এই যে এই সাইডটাতে, এই যে এই সাইডটাতে বিল্ডিং গুলো, এই যে এখান থেকে দেখা যায়। মানে বিল্ডিং গুলো বলতে এটা মূলত মসজিদ, এটা মসজিদ বাইতুল মোকাররম যে বড় মসজিদ, সেই মসজিদ হচ্ছে এটা। এই যে এটা অনেক বড়। যাই হোক, আমি আর ওইদিকে যাবো না, আমি আমার একটু কাজ আসছে ওইটাতে যাব। আমি একটা গলি দিয়ে ভিতরে ঢুকে পড়বো, সেই গলিটা এখানেই। আর ঢাকায় যারা নতুন আসে তারা কিন্তু প্রথমে আইসা বোকাশোকা হয়ে যায়, কারণ এখানে চোর বাটপার দিয়ে ভরা। প্লাস রিক্সাওয়ালা মামারাও হচ্ছে, হ্যাঁ মানে যখন রিক্সাতে যাবেন, রিক্সাতে উঠতে যাবেন তখন হচ্ছে দাম বেশি চাবে। ওরা কেমন যে বুঝে যায় যে আপনি নতুন, এই হচ্ছে এক কাহিনী। এই যে এখানে অনেক দোকান আছে বাইতুল মোকাররমের সামনে। এটা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আমি ভিডিওটা লং করবো না, শর্টেই রাখবো। আমার এই যে কাঁঠালও আছে, তারপর দোকান, অনেক মানুষ, তারপর রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট দেখলে তো মনে হয় যে ঢুকে পড়ি। এই যে তেহারি ঘর, বিরিয়ানি তেহারি দিয়ে ভরা, আয় হায়, যে স্মেলটা, স্মেল আসলে তো আর থাকা যায় না, মনে হয় যে ঢুকে পড়ি ভিতরে, বসে পড়ি। আমি জাস্ট আরেকটু সামনে যাবো, আর বেশি দূর যাওয়া লাগবে না মনে হয়, আরেকটু সামনে গেলেই হয়ে যাবে। আচ্ছা যাই হোক, সবাই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. See you soon everyone. Allah Hafiz.